আজকের রেসিপি ফলো করে পোলাও রান্না করলে পোলাওটা কখনোই ব্রাউন হবে না, আর দেখতে হবে একদমই সাদা। পোলাওটা হবে একদমই ঝরঝরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my tasty cook channel. আজকের রেসিপি হচ্ছে পোলাও। প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে আমি 2টা তেজপাতা, 3টা এলাচ আর দারচিনি দিয়েছি 2 টুকরো। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন এই সবগুলো উপকরণ আমি 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন করা যাবে না, হালকা নরম হয়ে আসলেই চালগুলো দিয়ে দিতে হবে। 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আমি দিয়ে দিব এখানে। এখন ভালো করে এগুলোকে ভাজতে হবে। আমি কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন করি নাই, কারণ পেঁয়াজটা যদি একটু বেশি ব্রাউন হয়ে যায় তখনই হচ্ছে পোলাওটার কালারটা চেঞ্জ হয়ে যায়, পোলাওর কালারটাও ব্রাউন হয়ে যায়। তাই আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্তই ভাজি। এতে করে পোলাওর কালারটা কিন্তু একদমই সাদা থাকে। আর আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে কিন্তু চালগুলো ভেজে নিয়েছি। আর আমার একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য সরি। আর চালটা আমার ভাজা হয়ে গেলে আমি যেই পরিমাণ চাল নিয়েছি তার ডাবল হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি গরম পানি অ্যাড করেছি। গরম পানিটা আমি আগেই করে নিয়েছিলাম। চালটা ভাজার সময় আমি হচ্ছে লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার চালটা কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লবণটা চেখে নেব। লবণ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? যখন দেখবেন আপনার পানিতে লবণের পরিমাণটা একটু বেশি লাগছে, বুঝে নেবেন যে আপনার পোলাওতে লবণটা পারফেক্ট হবে। এখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ইউজ করলে হচ্ছে পোলাওটা ঝরঝরে হয়, আর লিকুইড ইউজ করলে পোলাওটা একটু আঠালো হয়ে যায়। তো এখন কিছু কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব কিছু কিশমিশ। পোলাওতে একটা শাহি ফ্লেভারের জন্য আমি এখানে ঘিটা ব্যবহার করছি। 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো এটা দিলে হচ্ছে আসলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতেও ভালো লাগে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। এখন এই ঘিটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। চুলার আঁচটা তখন থাকবে একবারে লো। 10 মিনিট পরে দেখেন পোলাওটা কতটা সুন্দর হয়েছে, পারফেক্টলি কুক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একদমই পারফেক্টলি কুক হয়েছে। আর এখন সবগুলো উপকরণ আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর আমি আগেই কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো সেই বেরেস্তাটাই হচ্ছে এখানে দিয়ে দিব। বেরেস্তাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে আবারও ঢেকে রাখবো, 5 মিনিটের মতো ঢেকে রাখবো আর কি। 5 মিনিট পরে দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।